আজকে যে জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা, দেখতে পাচ্ছেন টয়োটা Premio ব্ল্যাক কালার একটি গাড়ি। আসলে এটি এলপিজিতে কনভার্সন করা হবে কিছুক্ষণ পর, বাট এই গাড়িটি অলরেডি এখন পর্যন্ত সিএনজিতে কনভার্সন করা আছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব সিএনজির যে প্রতিটি যন্ত্রাংশ কিন্তু অলরেডি খুলে ফেলা হয়েছে এবং এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান শহীদুল্লাহ সাহেব। ওনার কাছ থেকেও জানার চেষ্টা করব এবং যেহেতু সিএনজিতে গাড়িটি কনভার্সন করা ছিল, কি কি জিনিস আসলে ছিল সিএনজির সবকিছু অলরেডি কিন্তু বাদ দেওয়া হয়েছে। এখন এই গাড়িটি নতুন করে এলপিজিতে আবার কনভার্সন করা হবে। তো চলুন জেনে আসি ওনার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, অ্যাক্টিভ এলপিজির পক্ষ থেকে। আমি এখানে দীর্ঘদিন যাবত সিনিয়র টেকনিশিয়ান হিসেবে নিয়োজিত আছি। তো ভাই যেটা জানতে চাচ্ছে সেটা হচ্ছে যে এই গাড়িটা সিএনজি করা ছিল, এখন আমি সিএনজির কি কি পার্টস খুলে ফেলছি বা এটা এলপিজি করার কি কি কাজ করে উপযোগী করে দিচ্ছি। কারণ প্রথমে যেটা দেখা যায় সিএনজি যেগুলো লাগানো থাকে, যেমন আপনার এখানে তিনটা ডিভাইস থাকে, এগুলো অবশ্য ছিল উঠে গেছে। তারপরে আমি বলি, এখানে একটা আছে ভাইরাস ভাইরাস কন্ট্রোলার, একটা আছে টাইমিং রিলে, আর এটা হচ্ছে কোবরা ট্যাপ, অর্থাৎ টাইমিং অ্যাডভান্স প্রসেসর। তো আমার সিএনজি যাবতীয় যা কিছু ইলেকট্রিক্যাল থেকে শুরু করে সব কিছু আমাকে ফেলে দিতে হবে। এবং এটা খুলে দিলাম। এখানে আছে কিট, মিটার, ফিলিং বাল্ব, এটাতে সব কিছু আমাকে ফেলে দিতে হবে, সিএনজির কোনো কিছুই রাখা যাবে না। তারপর আমি যেটা করব, এলপিজি কনভার্সন করবো, সেটা হচ্ছে আমার হাই কোয়ালিটি ব্র্যান্ড লোবাটো, লোবাটো এলপিজি কিট। এটা হচ্ছে কন্ট্রোলার, আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়ারিং, এই ওয়ারিংটা আমাকে নতুন করে সেট আপ করতে হবে এলপিজির জন্য। আর এলপিজিতে গাড়ি চলতে কি কি সুবিধা পায় সেটা আপনাদেরকে আমি আগেও বলেছি। সবকিছু মিলিয়ে সিএনজিতে আসলে গাড়ির পারফরমেন্স এরকম ভালো হয় না, এলপিজি বেস্ট। আমি অনেকবারই আপনাদেরকে এই কথাটা বলেছি, এলপিজি আসলেই সেরা। তো ওনারা হয় সিএনজিতে রিক্সা ফিল করছে বলেই আমাদের কাছে আসতেছেন এলপিজি করার জন্য। তো আমরা যথাসাধ্য চেষ্টা করবো গাড়ি যেন ভালো পারফরমেন্স হয়, সুন্দরভাবে চলে সেটা করার জন্য, যারা আমরা বরাবরই করে থাকি। আর আমাদের কাজের রেপুটেশন কীরকম সেটা আপনারা অবশ্যই জানেন। আমাদের কাজের আমাদের কাজের যে দক্ষতা, আমাদের যে অ্যাক্টিভ সার্ভিস, সেটা সম্পর্কে আপনাদেরকে নতুন করে কিছু বলার নেই, সেটা আপনারা জানেন যে আসলে আমরা কীভাবে সার্ভিস দিয়ে থাকি। আমরা অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করি পার্টিকে যেন ভালো সার্ভিস দেওয়া যায়, ওনার গাড়িটা যেন ভালো চলে। কারণ এই গাড়িটা আসলে যে যারই হোক না কেন আমাদের কাছে এই জিনিসটা আমানত, এটা আমরা যত সুন্দর করে যত ভালোভাবে করতে পারি সেটার জন্য আমাদের কাছে আসা, ওনার একটা আত্মবিশ্বাস নিয়ে আমাদের কাছে আসে। আমরা চেষ্টা করি সেই বিশ্বাসটা ধরে রাখার জন্য। তো সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে কাজ চালিয়ে যেতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা জানার চেষ্টা করেছি এই গাড়িটি যেহেতু সিএনজিতে কনভার্সন করা ছিল এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি কি কি জিনিস বাদ দেওয়া হয়েছে এবং এলপিজিতে এই গাড়িটি কনভার্সন করা হচ্ছে অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে এবং এলপিজির কি কি সুবিধা অলরেডি কিন্তু আমাদের দক্ষ টেকনিশিয়ান বলে দিয়েছেন। এবং আপনারা যারা চাচ্ছেন আপনাদের গাড়িটি এলপিজিতে কনভার্সন করতে, তারা চলে আসুন আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। আমাদের অ্যাক্টিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে মাদানী অ্যাভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, নতুন বাজার, ঢাকা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো গাড়ি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।